সবকিছু ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসে যেন নতুন করে জীবন শুরু করার প্রস্তুতি নিচ্ছে একলব্য। হাতে এসেছে বহু প্রতীক্ষিত ফিটনেস সার্টিফিকেট, যা তাকে ফির আকাশে উড়বার অনুমতি দিয়েছে। দীর্ঘ লড়াই, অপমান আর দুঃখের পর অবশেষে মুক্তি মিলেছে তার উপর চাপানো মিথ্যে অভিযোগের বোঝা থেকে। তাই আজকের দিনটা শুধু আনন্দের, কৃতজ্ঞতার। একলব্য বারবার বলছে, "Thank you, thank you so much. আমার মুখে হাসি ফোটানোর জন্য যা করেছ, আমি কখনো ভুলব না।" কিন্তু আনন্দের মধ্যেও লুকিয়ে আছে অজানা শঙ্কা। বাড়ির বড় বৌদি আর মির্জা ভাই যেন সবসময় উত পেতে আছে। একলব্যের চাকরি পাওয়ার খবর ফাঁস হলে যদি তারা আবার কোনো ফোন দিয়ে আটে, যদি কোথাও ফোন করে গণ্ডগোল বাঁধায়, তাহলেই চাকরিটা হাতছাড়া হয়ে যাবে। তাই সবাই মিলে ঠিক করা হলো, খবরটা এখনই বাইরে জানানো হবে না। চাকরিটা হাতে পেলেই তারপর সবাইকে জানানো যাবে। একদিকে বাড়িতে চলছে ছোটখাটো আয়োজন, হাসি, খুনসুটি, আবার এক গ্লাস ড্রিঙ্কে একটু হালকা হওয়ার চেষ্টা। একলব্যের চোখে মুখে এখন শুধু নতুন দিনের স্বপ্ন। সে বলে উঠল, আমি বাবা মাকে এই বাড়ি থেকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাব। পাপের বাড়িতে থাকার অধিকার একমাত্র মির্জা বাড়ি আর মর্মধির। আমাদের নতুন জীবনের শুরু হবে অন্য কোথাও। এই কথার পরও মনে উকি দেয় আরেক আবেগ, পুরনো সম্পর্কের টান। একলব্য খোলাখুলি স্বীকার করে, একতরফা ভালোবাসার শক্তি কতটা গভীর সেটা সে নিজের জীবনে বুঝেছে। রাঙামতি তার জীবনে নতুন আলো হয়ে এসেও সে পুরনো সম্পর্কের স্মৃতি মুছে দিতে পারেনি। তবু একলব্যের কণ্ঠে শান্ত স্বীকারোক্তি, তুমি রাঙাকে আমার থেকেও বেশি ভালোবাসো, তাতেও আমার কোনো সমস্যা নেই, কারণ আমি তো তোমাকে এখনও ভালোবাসি। এমন আবেগঘন মুহূর্তের মাঝেই হঠাৎ শুরু হয় দুশ্চিন্তা। একলব্য বাড়ি ফেরেনি। রাত তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। বারবার ফোন করেও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। পরিবার অস্থির হয়ে ওঠে। কোথায় গেল একলব্য? মেজাজ খারাপ, মাথা গরম অবস্থায় বাইরে বেরিয়েছে, যদি কোনো গণ্ডগোল হয়? দিদি ভাই, জামাই দাদা, রাঙা সবাই মিলে পরামর্শ করছে। কেউ বলছে হয়তো আহিরির বাড়িতে গেছে, কিন্তু এত রাতে সেখানে যাওয়া ঠিক হবে না। আবার কেউ বলছে, ভাই যদি সত্যিই আহিরির সঙ্গে দেখা করতে বেরিয়ে থাকে, তাহলে খোঁজ নিতেই হবে। দুশ্চিন্তা বাড়তেই থাকে। আহিরি ফোনও ধরছে না। একদিকে সন্দেহ, অন্যদিকে ভয়, হয়তো কোনো বিপদে পড়েছে। এমন অবস্থায় একদিকে আনন্দের আয়োজন, অন্যদিকে রাত বাড়ার সঙ্গে সঙ্গে অস্থিরতা। কেউ বলছে পুলিশকে খবর দিতে, কেউ বলছে একটু অপেক্ষা করতে। তবু মন মানতে চায় না। একলব্য এত রাতে কোথায় গেল? আর ফোন না ধরার মানে কি? বাড়ির উঠোনে বসে থাকা সবার মধ্যে টানটান নীরবতা। তখনই শোনা যায় একলব্যের কণ্ঠস্বর, খুব আবেগে ভরা, খুব উচ্ছ্বসিত। সে চিৎকার করে বলতে থাকে, সব অভিযোগ শেষ, আমি মুক্ত, আমি আবার উঠতে পারব, আমি আবার ফ্লাই এগেন, আমি তো কিং অব the world. তার কণ্ঠে মিশে আছে দীর্ঘদিনের যন্ত্রণা পেরিয়ে।